এই তোরা আমার খেলায় নিবি না?
না।
কেন রে, আমার খেলায় নিবি নি? আমি কি ভুল করেছি?
দেখতে পাচ্ছিস না আমাদের খেলা শুরু হয়ে গেছে?
খেলা শুরু হয়ে গেছে তা কি হয়েছে, আবার নতুন করে হবে।
হুম, নতুন করে আবার হবে। এতক্ষণে তুই কোথায় গিয়েছিলি?
যাইনি কোথাও, শুনছিলাম।
কি শুনেছিলিস আমাদের বল?
না বললে খেলায় নেওয়া হবে না।
তোরা তো এমনিতেই খেলায় নিবি নি, তবে তোদের কাছে বলবো কেন?
ঠিক আছে, কি শুনেছিস যদি বলিস তবেই খেলায় নেব।
ওই পাড়া থেকে যখন আসি তখন শুনছিলাম।
কি?
কলম দিয়ে ঘর হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ।
সে কি কথা?
কয়েকজন লোক বলা বলি করছিল ওরা কলমে ঘর বাঁধছে ওরা।
কারা?
ওই তো যার বাবা চাকরি করে, শঙ্কর, শঙ্করের বাবা।
কলম দিয়ে ঘর? আচ্ছা তুই কি ঠিক বলছিস?
আরে আমি কি বলেছি, সব লোক বলা কওয়া করছে।
হুম, সে জিনিসটা তো ভাবতে হবে।
ভাবতে হবে না, দেখতে হবে। ঠিক করে বল। কলমের ঘর কি করে ওই কলম আনা যায় সেটাই ভাবতে হবে।
তাহলে এখন আমার সঙ্গে চল, সবাই মিলে ওই কলমের সন্ধানে।
চল চল চল।
চল চল চল। আর কত দূর যেতে হবে?
আমি কি করে বলবো আর কতদূর যেতে হবে?
তবে আমি একটু বসি।
তুই তো বললি পাশের বাড়ি শঙ্করের বাড়ি।
হ্যাঁ বলেছি, সবাই বলছিল তাই বলেছি, কিন্তু বাড়িটা কোথায় আমি কি করে বলবো?
তবে এখন এখানে বসে থাকি।
কেন?
কাউকে জিজ্ঞেস করতে হবে শঙ্করের বাবার বাড়ি কোথায়।
ঠিক আছে, সবাই মিলে একটু জিরিয়ে নি।
আচ্ছা কলমগুলো কেমন হবে বলতো?
সেটা আমি কি করে বলবো?
কেন, তুই শুনিস নিস?
না।
তবে কি শুনেছিস?
আমি তো বললাম কয়েকজন লোক গল্প করছিল, শঙ্করের বাবা কলমের ঘর করছে।
আচ্ছা, একটা বাড়ি তৈরি করতে কত কলম লাগবে বলতো?
অনেক অনেক কলম লাগবে।
গাড়ি ভর্তি কলম লাগবে।
ক গাড়ি লাগবে বলতো?
গাড়ি ভর্তি করে কলম আনতে হবে, তা নাহলে বাড়ি তৈরি হবে না।
আমি ভাবছি অন্য কথা।
কি কথা আমাদের বল না।
যদি গাড়ি ভর্তি কলম আসে তাহলে তার দাম কত হবে বলতে পারিস?
এটা কিন্তু তুই ঠিক কথা বলেছিস।
আমরা নয় বলতে পারবো না, তুই কি বলতে পারবি?
সবার আগে জানতে হবে গাড়িটাই কতগুলো কলম ধরে।
আচ্ছা মাথা মোটা বটে।
কেন, এতে মাথা মোটার সঙ্গে কি আছে?
গাড়িটা ছোট না বড় সেটা তো জানতে হবে।
এটা কিন্তু ভালো কথা বলেছিস, সবার আগে জানতে হবে গাড়িটা ছোট না বড়।
বড় গাড়িতে বেশি ধরবে, ছোট গাড়িতে কম ধরবে।
গাড়ি হিসাব পরে হবে, এখন বলতো কলমগুলোর দাম কেমন আছে?
সে কথা তুই বলতে পারবি।
আমি কি করে বলবো?
তুই কিছু শুনিস নিস?
না, আমি এইটুকু শুনেছি শঙ্করের বাবা কলমের বাড়ি তৈরি করছে। এখন কাউকে জিজ্ঞাসা করে শঙ্করের বাড়িতে যাওয়া হবে।
ও দাদা শুনছেন?
আমাকে ডাকছেন?
দেখতেই তো পাচ্ছ, এখানে কি কেউ কি আর আছে?
না, তাই বলছি। আমাকে ডাকার কারণটা কি জানতে পারি?
কারণ না থাকলে কি আর ডেকেছি?
হ্যাঁ, তাহলে কারণটা কি জানতে পারি?
আচ্ছা দাদা, এখানে শঙ্করদের বাড়ি কোনটা বলতে পারবে?
কোন শঙ্কর? কে শঙ্কর?
এই খেয়েছে শঙ্কর নাকি কে?
আচ্ছা, আপনি কটা শঙ্করকে চেনেন?
আমি অনেক শঙ্করকে চিনি। এবার ক নম্বর শঙ্করকে চাই বলুন।
কত নম্বর শঙ্কর?
হুম, শঙ্কর এক, শঙ্কর দুই, শঙ্কর তিন, কত নম্বর শঙ্করকে চাই বলুন?
কোনো নম্বর শঙ্করকে চাই না, এবার তুমি আসতে পারো।
আচ্ছা, কেমন দেখতে বলতে পারবে?
কালো মতন দেখতে।
আচ্ছা, কতটা কালো, কেমন ধরনের কালো?
বললাম না আপনি আসতে পারেন।
সে না হয় আমি এক্ষুনি যাচ্ছি। আচ্ছা, তাকে এত খোঁজ করার কারণটা কি জানতে পারি?
হ্যাঁ পারো, আসলে শঙ্করের বাবার বাড়ি।
এই
না কিছু না, এবার তুমি আসতে পারো।
না, আমি যাব না, কারণটা না জেনে আমি যাব না।
এ তো আচ্ছা মজার মানুষ, সেখান থেকে চলে যেতে বলতে যাচ্ছে না।
হ্যাঁ, আমি যাব, কিন্তু যাব না।
কেন?
তোমরা আমাকে ডেকেছো, কারণটা না জেনে আমি যেতে পারি না।
সেই জন্য আমি বলেছিলাম কোনো ফালতু লোককে না ডাকতে।
কি করে বুঝবো কোনটা ফালতু লোক কোনটা ভালো লোক?
আমি একটা ফালতু লোক?
তাই নয় তো কি, কখন তো যেতে বলা হচ্ছে যাচ্ছেন না।
আমাকে ডাকা হলো কেন?
মানুষ মানুষকে ডাকতে পারে না?
না, ডাকলে কারণটা বলতে হয়।
ঠিক আছে, আমাদের ভুল হয়ে গেছে, এবার যা যাবে তো?
না, কারণ না জেনে আমি যাচ্ছি না।
আজকে আর যাওয়া যাবে না, অন্য দিনে যাব।
তাই চল বাড়ি বাড়ি যাই।
তাই চল বাড়ি যাই।
কোথায় যায় এরা, লক্ষ্য রাখতে হবে।
আরে তোরা এতক্ষণে কোথায় ছিলিস?
ওই তো ওই পাড়ায়।
সেইটাই তো জানতে চাচ্ছি, এতক্ষণে কোথায় ছিলিস?
ওই শঙ্করের বাবা কলম দিয়ে বাড়ি তৈরি করছে, তাই একটা কলম আনতে গেছিল।
কলম দিয়ে বাড়ি? আমার ছেলে মেয়ে হয়ে তোরা গিয়েছিলিস কলম আনতে?
হ্যাঁ বাবা।
শোন মা, কলম দিয়ে বাড়ি তৈরি হয় না।
তবে
ওরা যে বললো কলমের বাড়ি তৈরি হচ্ছে।
কলমের বাড়ি কলম দিয়ে হয় না।
তবে?
তাহলে শোন, লোহা, রড, বালি, সিমেন্ট দিয়ে জমানি করা হয় যাতে ইটের চাইতে অনেক শক্ত হয়।
তবে কলমের বাড়ি বলা হয় কেন?
যে জমানিটা ফেলা হয় সেটা অনেকটা কলমের মতন দেখতে লাগে, তাই সেটাকে বলে কলমের বাড়ি।
এ মা, আমরা কি বোকা!
হ্যাঁ রে দিদি, আমরা সত্যিই খুব বোকা।